ট্রাম্পের চেয়ে বড় অপরাধী দেখিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জলবায়ু পরিবর্তন বিষয়ক নীতিকে অজ্ঞতা ও নির্বুদ্ধিতার প্রতিফলন বলে কঠোর সমালোচনা করেছেন হলিউডের কিংবদন্তি অভিনেতা হ্যারিসন_ফোর্ড। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি ইতিহাসে ট্রাম্পের চেয়ে বড় অপরাধী দেখিনি। তার আচরণ আমার হৃদয় ভেঙে দিয়েছে। শিকাগোর ফিল্ড মিউজিয়ামে পরিবেশ সুরক্ষা পুরস্কার গ্রহণের আগে দেয়া এক সাক্ষাৎকারে হ্যারিসন_ফোর্ড বলেন, ট্রাম্প বাস্তবতাকে উপেক্ষা করে আগের প্রশাসনের পরিবেশ নীতি ধ্বংস করেছেন। তিনি কোনো নীতির ভিত্তিতে নয়, খেয়াল খুশি মতো সিদ্ধান্ত নিচ্ছেন, যা পৃথিবীর জন্য ভয়াবহ। স্টার ওয়ার্স ও ইন্ডিয়ানা জোন্স খ্যাত এই অভিনেতা বলেন, অজ্ঞতা, অহংকার, মিথ্যা আর বিশ্বাসঘাতকতার মিশেলে ট্রাম্প কেবল টাকার পেছনে ছুটছেন, অথচ তার কর্মকাণ্ড পৃথিবীকে ধীরে ধীরে নরকের দিকে ঠেলে দিচ্ছে। ৮৩ বছর বয়সী এই তারকা আরও বলেন, আমি এখন আমেরিকা নিয়ে হতাশ। ট্রাম্প আমাদের সমাজকে বিভক্ত করে ফেলেছেন, অথচ বিশ্বের স্বৈরশাসকদের সঙ্গে বন্ধুত্ব করেছেন। আমেরিকাকে আবার মহান করার দরকার নেই, দরকার একসঙ্গে কাজ করার মানসিকতা ও এমন একজন প্রেসিডেন্ট যিনি সবার জন্য কাজ করবেন। ফোর্ড বিশ্বাস করেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব রোধ করা সম্ভব যদি আমরা আচরণ বদলাই, নতুন প্রযুক্তি উদ্ভাবন করি এবং রাজনৈতিক সদিচ্ছা দেখাই। অন্যদিকে গত মাসে জাতিসংঘে দেয়া ভাষণে ডোনাল্ড ট্রাম্প জলবায়ু পরিবর্তনকে বিশ্বের সবচেয়ে বড় প্রতারণা বলে দাবি করেন। তিনি বলেন, এই সবুজ প্রতারণা থেকে বের না হলে দেশ ধ্বংস হবে। শক্তিশালী হতে হলে ঐতিহ্যবাহী জ্বালানি উৎসে ফিরতে হবে। The guardian জানিয়েছে, ট্রাম্প প্রশাসন নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প স্থগিত করেছে, পরিবেশ সুরক্ষা নীতিমালা বাতিল করেছে এবং তেল গ্যাস কোম্পানিগুলোকে আরও বেশি জীবাশ্ম জ্বালানি উত্তোলনের অনুমতি দিয়েছে, যা বৈশ্বিক উষ্ণতা আরও বাড়িয়ে দিচ্ছে।